আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্নদের গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়, তাদের জন্য কিন্তু বাংলা সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে বাংলার মধ্যে যারা ভালো করতে পারবে ওভারঅল একটা কিন্তু ভালো নাম্বার ক্যারি করতে হবে। কারণ হচ্ছে যে দেখো এখানে যে গুচ্ছের ভর্তি পরীক্ষাটা হবে ওইখানে কিন্তু আলাদা আলাদা পাস নাই। সো তুমি যদি বাংলার মধ্যে একটা ভালো নাম্বার মনে করো বি ইউনিটে পঁয়ত্রিশের মধ্যে পঁচিশ প্লাস পেতে পারো, তাহলে কিন্তু তোমার সুবিধা হবে। তো বাংলার তোমার কোন কোন পার্টগুলো পড়তে হবে, গদ্য, পদ্য, নাটক, উপন্যাস, বিরোচন অংশ, সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। শুরুতেই বলবো যারা ইউটিউব থেকে দেখবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কমেন্ট বক্সে টেলিগ্রামের লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক যুক্ত হয়ে যাও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবা তোমরা ফলো দিয়ে সাথে থাকো। ওকে, চলো আমরা দেখি কি কি টপিক তোমাদের পড়তে হবে। কি দেখবো দেখো, আমরা বাংলার প্রথম পত্র নিয়ে আমরা প্রথম কথা বলে নিই, অর্থাৎ বাংলা ফার্স্ট পেপার। কি Bangla first paper? Bangla first paper থেকে আমি তেমন কিছু বলবো না, কারণ হচ্ছে তোমাকে সংক্ষিপ্ত সিলেবাসের যে গদ্য, পদ্য, নাটক, উপন্যাস রয়েছে সেইগুলো যদি কভার করতে পারো, অর্থাৎ সাত প্লাস সাত, অর্থাৎ গদ্য সাতটা, পদ্য সাতটা প্লাস নাটক উপন্যাস দুইটা, এই যে বিষয়গুলো রয়েছে অর্থাৎ কয়টা ষোলোটা বিষয় রয়েছে, এইগুলো যদি টপিক পড়তে পারো তাহলে তুমি দেখতে পারবা তোমার এইখান থেকে মোটামুটি প্রশ্ন আসবে কয়টা, দশটা থেকে বারোটা, নিম্নে দশটা থেকে বারোটা প্রশ্ন কিন্তু এসে পড়বে। এবং আমরা জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় বা বা কি বলা হয় গুচ্ছ যেটাই বলো না কেন, ওইখানে তোমরা দেখতে পারবা যে এই যে বাংলা প্রথম পত্র থেকে একটা হিউজ নাম্বার চলে আসে মোটামুটি। তো এইখান থেকে যে প্রশ্নগুলো আসে তো এইগুলো তুমি কিন্তু ইজিলি কভার করতে পারো, অর্থাৎ যে যতগুলোই প্রশ্ন দিব তুমি কিন্তু সহজেই একশো পার্সেন্ট নাম্বার ক্যারি করতে পারবা। তো তোমাকে প্রথমেই বলবো তুমি বাংলা প্রথম পত্রকে গুরুত্ব দাও। তুমি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি ভর্তি পরীক্ষা দাও না কেন তোমাকে বাংলা গুরুত্ব দিতেই হবে, যাতে তুমি ভালো একটা নাম্বার ক্যারি করতে পারো। কারণ হচ্ছে তোমাদের সম্মিলিতভাবে একটা ফলাফল হবে, তো ওইখানে তো আমাদের বিষয়গুলো দেখতে হবে, তাই না? তো এটার পরে আমি যে কথা বলবো সেটা হচ্ছে বিরোচন অংশ। কি অংশ? বিরোচন। হ্যাঁ, বিরোচন, বিরোচন অংশ। বিরোচন অংশের মধ্যে আমরা কি দেখি? বিরোচন অংশের মধ্যে আমরা দেখতে পারি আমাদের কি সমার্থক শব্দ, পরে দেখতে পারি কি পারিপার্শ্বিক শব্দ, পারিপার্শ্বিক শব্দ, পারিপার্শ্বিক শব্দ, পরে দেখতে পারি কি বাগধারা, আর দেখতে পারি কি পারিপার্শ্বিক শব্দ, সমার্থক বাগধারা, আর বিপরীত শব্দ আমি বলবো না, সমার্থক শব্দ, পারিপার্শ্বিক শব্দ, বাগধারা এবং এক কথার প্রকাশ, এই চারটা বিষয় যদি পড়তে পারো তাহলে কিন্তু তোমাদের মোটামুটি এখান থেকে তুমি দেখতে পারো যে পাঁচটার মতন প্রশ্ন এসে পড়ে, এভারেজ পাঁচটার মতো প্রশ্ন আসে। এরপরে চলে আসে আমাদের সবচেয়ে কঠিন যে পার্ট, সেটা হচ্ছে আমাদের বাংলা ব্যাকরণ পার্ট। তো বাংলা ব্যাকরণ পার্টের মধ্যে আমি যে বিষয়গুলো দেখাইছি এইগুলো যদি তুমি দেখতে পারো তাহলে মোটামুটি তোমাদের হয়ে যাবে। এখন বলতে পারো যে ভাই প্রত্যয় থেকে, সরি বলতে পারো যে ভাই প্রত্যয় থেকে তো আপনাদের মানে আমাদের পরীক্ষার মধ্যে প্রশ্ন আসে, তোমাদের ভিডিও করতেছে খুবই অসুস্থ, খুবই অসুস্থ, তাহলে তোমাদের জন্য ভিডিও করতেছি, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তো এখানে প্রথম যে কথা বলবো, তোমাকে শুদ্ধ বানান বার করতে দিতে পারে, অর্থাৎ তোমাকে বলবো শুদ্ধ বানান কোনটা, শুদ্ধ উচ্চারণ কোনটা, এখান থেকে তুমি প্রশ্ন পাবা, দুইটার মতন প্রশ্ন পাবা। এরপর কারক বিভক্তি থেকে একটা প্রশ্ন আসে ইজিলি। তো বাক্য প্রকরণ থেকে কিন্তু এখানে তোমাকে প্রশ্ন দেয় কোনটা আকাঙ্ক্ষা, কোনটা আসক্তি, কোনটা যোগ্যতা বা আসক আসক্তিহীন বা আকাঙ্ক্ষাহীন বাক্য, আর আসে কি স্বর কি বলা হয়, সরল বাক্য, জটিল বাক্য এবং হচ্ছে যৌগিক বাক্য, এবং এগুলোর উপরে কিন্তু আমাদের পেড বেসে ক্লাস চলতেছে, তোমাদের দেখাবো। পরে সমাজ থেকে প্রশ্ন আসে, সমাজ ছয় মাস লাগে না, সমাজ একদিন লাগে পড়তে, মনে রাখবা। এরপর সন্ধি বিচ্ছেদ যতই বলো না কেন এখান থেকে প্রশ্ন দিবে, সংক্ষিপ্ত সিলেবাস আছে না নাই এগুলো তারা দেখে না। এরপরে যে বিষয়টা দেখে শব্দ ভান্ডার, এখান থেকে তারা কিন্তু প্রশ্ন দেয়। পদ প্রকরণ, এখান থেকে দুইটার মতন প্রশ্ন দেয়, ধ্বনি এবং বর্ণ এখান থেকে প্রশ্ন দিয়ে থাকে। এগুলো যদি পড়তে পারো তাহলে কিন্তু হয়ে যাবে। এখন বলতে পারেন যে ভাই আমি একটা মেন্টরশিপে থাকতে চাই, বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার জন্য মেন্টরটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের জন্য কিন্তু আমাদের পুরা মেন্টর প্যানেলটা তোমরা দেখতে পারতেছো, অর্থাৎ তোমরা যদি সেকেন্ড টাইমার হও বা ফার্স্ট টাইমার হও, তোমাদের জন্য রাজশাহী ইউনিভার্সিটি গুচ্ছ বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কুমিল্লা, খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের পুরা মেন্টররাই থাকবে। Plus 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 exam base রয়েছে, শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তাদের জন্য রয়েছে। জাস্ট বলবো তোমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের যোগাযোগ করো, ইনশাল্লাহ তোমাদের আমরা এখানে নিয়ে নিব। যারা এক্সাম বেস বা ক্লাস বেস দুইটার মধ্যে ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে। এবং লাস্টে যেটা কথা হলো, লাস্টে যারা মনে করো এই যে সময়টা রয়েছে, লাস্ট সময়টা রয়েছে কয় মাস আর চার থেকে পাঁচ মাস, এই সময়টা যারা লেগে থাকতে পারে ইনশাল্লাহ তারাই বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। আর দিন শেষে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এখন যদি তুমি বলো যায় এটা কি, মানে এটা কি জীবনের সবচেয়ে বড় অংশ না, এইচএসসির পরে অ্যাডমিশন নেওয়ার আগ পর্যন্ত এটাই তোমার জন্য মানে বেস্ট একটা অ্যাচিভমেন্ট। এখন যদি তুমি বলো ইন্টারের পরে তুমি বিসিএস ক্যাডার হবে, তাহলে হতে পারবা না। তো তোমার জন্য যে সময়টা যে সময়টা তোমার জন্য বেস্ট, ওইটাই হচ্ছে তোমার বেস্ট অ্যাচিভমেন্ট। তো আশা করি তোমরা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এবং যেটা হবে যে ধারাবাহিকতা রক্ষা করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।